বেশিরভাগ মানুষই কখনো তাদের প্রিয় সেরামিকের পাত্র যে ভেঙে টুকরো টুকরো করবে না, সেটাই স্বাভাবিক। আর কোনো কারণে প্রিয় পাত্র ভেঙে গেলে তা সানন্দে সম্মানিত করা তো দূরের কথা। তবে জাপানে অনেক সময় এর বিপরীত হতে পারে। হয়তো কেউ ইচ্ছে করেই নিজের প্রিয় পাত্র ভাঙতে পারে, কিংবা যেন তা কোনোভাবে ভেঙে যায় সে আশাও করতে পারে। আসলে ভাঙা সেরামিকের পাত্রকে স্বর্ণের গুঁড়ো ও বার্নিশের বিভিন্ন উপকরণ যোগে নতুন করে গড়ে তোলা জাপানের 500 বছরেরও বেশি প্রাচীন ঐতিহ্যের অংশ, যার দরুন এইসব ভিন্ন প্রত্যাশাও কারো কারো মনে সৃষ্টি হতে পারে। এটি অপূর্ণতাকে লুকিয়ে রাখার পরিবর্তে সকলের নিকট বিনা সংকোচে তুলে ধরতে শেখায় এবং এই ঐতিহ্য মানুষের ভঙ্গুরতা সৌন্দর্যের একটি অনুস্মারক। ভাঙা গড়া জাপানি এই সংস্কৃতি হল কিনাৎসুগি। কিনাৎসুগি কি? কিনাৎসুগি কিন অর্থাৎ সোনালি এবং তৎসুগির অর্থ সংযুক্তি। এর আক্ষরিক অর্থ দাঁড়ায় সোনার জোড়া বা স্বর্ণের মাধ্যমে সংযুক্তিকরণ। এই প্রক্রিয়ায় বিশেষ এক প্রকার বার্নিশ উপকরণের সাথে গুঁড়ো সোনা, রূপো বা প্ল্যাটিনাম দিয়ে ভাঙা সেরামিকের পাত্র মেরামত করা হয়। মূলত জাপানের উরসি বার্নিশ উপাদান ব্যবহৃত হয়। এই প্রক্রিয়ায় যা তৈরি হয় উরসি গাছের রস থেকে। প্রায় 2400 খ্রিস্টপূর্বাব্দ থেকে জাপানে এই বার্নিশ ব্যবহৃত হচ্ছে। এটি অত্যন্ত টেকসই উপাদান, যা নতুন করে প্রয়োগের পরেও অতিশয় আঠালো ও জোরালো থাকে। এই বার্নিশ উপাদানে গুঁড়ো ধাতু যুক্ত করলে তা সক্রিয়ভাবে বার্নিশের স্থায়িত্ব বাড়ায়। কিনাৎসুগি জাপানের চা উৎসবে চানুওর জন্য ব্যবহৃত সেরামিকের পাত্রগুলোর সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত ছিল। সেরামিকের পাত্র এই চা উৎসবের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ হিসাবে পরিণত হয়। আর এইসব চায়ের পাত্র তাদের মালিকদের জন্য হয়ে ওঠে অত্যন্ত প্রিয় ও প্রয়োজনীয়। ধারণা করা হয় মুরোমাচি যুগে উৎপত্তি এই কিনাৎসুগির। আমেরিকান শিল্প সমালোচক ব্ল্যাক গোপনিকের মতে 15 শতকের শেষের দিকে জাপানের অষ্টম জেনারেল বা সামরিক একনায়ক শোগুন আশিকাগা ইয়োশিমিতের সুরের মাধ্যমে এর সূচনা হয়। তার প্রিয় চায়ের পাত্র দুর্ঘটনাবশত ভেঙে ফেলেন তিনি। তবে সেই পাত্র তার কাছে এতটাই প্রিয় ছিল যে মেরামতের জন্য শোগুন আশিকাগা তা চীনে পাঠিয়েছিলেন। কিন্তু সেই চায়ের পাত্র যখন ফেরত আসে তখন দেখা যায় সেটি অসুন্দর কোনো ধাতব পদার্থ দিয়ে কোনো রকমে মেরামত করা। সেই পাত্রগুলো কুৎসিত রূপ পুনরুদ্ধারের দায়িত্ব তখন দেওয়া হয় জাপানি কারিগরদের। শগুনের প্রিয় ভাঙা চায়ের পাত্রকে নতুনের মতো সুন্দর করা বা এর চেয়েও দৃষ্টিনন্দন রূপ দেওয়ার চ্যালেঞ্জের সম্মুখীন হন তারা। কুৎসিত ধাতু দিয়ে ভাঙা পাত্র জুড়ে দেওয়ার বিকল্প হিসাবে শুরু হয় তা স্বর্ণ দিয়ে জুড়ে দেওয়ার কাজ।
এইভাবেই শুরু হয় কিনাৎসুগির, যা কোনো ক্ষতিকে লুকোতে নয়, বরং কিভাবে তা মেনে নিয়ে নতুন করে চলতে হয় তা শেখায়। পরবর্তীতে এই স্বর্ণ দিয়ে জুড়ে দেওয়ার প্রক্রিয়া এতটাই পরিচিতি লাভ করে যে অনেক জাপানি সংগ্রাহক ইচ্ছাকৃত সেরামিক পাত্র ভেঙে সোনায় মেরামত করাচ্ছিলেন বলে অভিযোগও ওঠে। কিনাৎসুগির সাথে ওয়াহাবি সাবি নামক জাপানি একটি ধারণা বা দর্শনের মিল পাওয়া যায়। এই ধারণা আমাদের ক্রমাগত সকল অপূর্ণতার মাঝে সৌন্দর্য অনুসন্ধান করতে এবং জীবনের প্রাকৃতিক চক্রকে মেনে চলার অনুপ্রেরণা দেয়। এটি আমাদের বারবার মনে করিয়ে দেয় যে আমরা বা আমাদের জীবনের প্রতিটি জিনিসই অস্থায়ী, অসম্পূর্ণ এবং অপূর্ণ। তাই জীবনে কোনো পর্যায়ে পুরোপুরি পরিপূর্ণতা অর্জন করা অসম্ভব। সর্বোপরি ভালো মন্দ এইসবই ক্ষণস্থায়ী জীবন। এই দর্শন কিনাৎসুগির জন্য অনেকাংশেই প্রযোজ্য। ভাঙা পাত্রের প্রতিটি ফাটল বা ভাঙনকে কোনো বস্তুর জীবনের সঙ্গে একটি ঘটনা হিসেবে দেখা হয়, আর ঘটনার ফল সেটা ভালো কিংবা খারাপ যাই হোক, তা জীবন থেকে মুছে না ফেলা, সেটাকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়াই উচিত। এটাই ফুটে ওঠে কিনাৎসুগির মাধ্যমে গড়ে তোলা পাত্রে। ওয়াহাবি সাবির সমর্থকদের মধ্যে অন্যতম বিখ্যাত সমর্থক সেন নো রিকুই সম্পর্কে একটি গল্পের প্রচলন রয়েছে। জাপানে একবার সফরকালে তাকে একজন নৈশভোজের আমন্ত্রণ জানায়। সেই দাওয়াত আয়োজক বারবার তার মূল্যবান চীনা ও প্রাচীন চায়ের পাত্রের দিকে সেনের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছিলেন। তিনি ভেবেছিলেন সেনে হয়তো মুগ্ধ হয়ে যাবে এত সুন্দর প্রাচীন চায়ের পাত্র দেখে এবং প্রশংসা করবেন তার মূল্যবান পাত্রের। তবে সেই দাওয়াতের পুরো সময়টাই সেনের সব গল্প ও প্রশংসা বরাদ্দ রয়ে গেল প্রকৃতির জন্য। সেন চলে যাওয়ার পরে ক্ষোভে হতাশায় তিনি পাত্রটিকে ভেঙে ফেললে তার পরিবারের সদস্যরা সেটি একটি কিনাৎসুগি কারিগরের মাধ্যমে মেরামত করান। পরবর্তীতে রিকুই যখন তার আবার বাড়িতে আসেন, তখন সেই মেরামত করা পাত্রটি দেখে প্রশংসার একটি জ্ঞাত হাসি দিয়ে বলেন, এখন পাত্রটিকে চমৎকার লাগছে। কিনাৎসুগি আরেকটি জাপানি দর্শন নো মাইন্ডের সাথেও সম্পৃক্ত, যা মানব জীবনের অসংযুক্তি, পরিবর্তনের গ্রহণযোগ্যতা এবং ভাগ্যের ধারণাকে অন্তর্ভুক্ত করে। কোনো ক্ষতিকে লুকোনোর চেষ্টা নয়, বরং ক্ষতি স্বীকার করে কোনো কিছু সুন্দর করে মেরামত করার বা শুধরে নেওয়ার বিষয়টি সকলের দৃষ্টিগোচর করা প্রয়োজনীয় বলে আখ্যা দেয় এই দর্শন। আক্ষরিক অর্থে মুসিনকে নো মাইন্ড হিসেবে অনুবাদ করা হলেও এর আসল অর্থ দাঁড়ায় মুহূর্তের মধ্যে সম্পূর্ণরূপে বিদ্যমান, অসংযুক্ত ও সাম্যে থাকা। এই দর্শনের প্রেক্ষিতে সময়ের সাথে মানুষের জীবনের অস্তিত্বের পরিবর্তনগুলো সেরামিকের ভাঙা ও নতুন করে গড়ার সাথে তুলনীয়। আর অস্তিত্বের এই নান্দনিকতা জাপানের মোনো নো অ্যাওয়ার হিসেবে পরিচিত।
যা একটি সহানুভূতিশীল সংবেদনশীলতা বা সম্ভবত নিজের বাহ্যিক রূপের সাথে পরিচিত হওয়াকে বোঝায়। অপর যে ধারণার সাথে কিনাৎসুগির যোগসূত্র রয়েছে তা হলো মোতাই নাই। এর অর্থ কত অপচয়। মোতাই নাই হলো একটি গভীর অনুশোচনা যা কোনো কিছু নষ্ট করার কারণে হয়। এই দর্শন মানুষকে অপচয় কমাতে এবং পুনর্ব্যবহার করতে উৎসাহিত করে। কিনাৎসুগি হলো যা সিরামিকের পাত্রের পুনর্ব্যবহার। প্রতিটি বস্তুই অনন্য, তাই কোনো কিছু সম্পূর্ণভাবে বাতিল না করে সেটিকে পুনরায় মেরামত ও ব্যবহার করা উচিত। এগুলো ছাড়াও আরও কিছু ধারণা বা দর্শনের সাথে কিনাৎসুগির উদ্দেশ্যের সাদৃশ্য পরিলক্ষিত হয়। প্রধানত তিন ধরনের কিনাৎসুগি পদ্ধতি দেখা যায়। একটি হলো ক্র্যাক পদ্ধতি, যেখানে স্বর্ণের গুঁড়ো এবং বার্নিশ উপাদান বা রেজিন ব্যবহার করে ভাঙা টুকরোগুলো ন্যূনতম অংশ আবৃত করে একত্রে সংযুক্ত হয় অথবা অনুপস্থিত টুকরো স্থানগুলো পূরণ করে। দ্বিতীয় পদ্ধতি হলো পিস পদ্ধতি, যেখানে স্থান পূরণ করার মতো কোনো সিরামিক খণ্ড পাওয়া যায় না, পুরো অংশই জোড়া লাগানো হয় স্বর্ণ ও বার্নিশ উপাদান যোগে। পরেরটি হলো জায়েন্ট কল, যেখানে ভাঙা স্থান পূরণের জন্য বিভিন্ন আকারের কয়েকটি টুকরো বসানো হয়, যা জোড়াতালির নকশা বা প্যাচওয়ার্ক প্রভাবের সৃষ্টি করে। সময়ের সাথে সাথে কিনাৎসুগি পদ্ধতি চীন, ভিয়েতনাম এবং কোরিয়াতে ছড়িয়ে পড়ে। এরপর থেকেই এই প্রক্রিয়া সারা বিশ্বে কারিগরদের ক্র্যাক, লেগ লেজ ও গোল্ড লাস্টারের মতো আলংকারিক ফিনিশের ব্যবহারে অনুপ্রাণিত করে। আমেরিকার সেরামিক শিল্পী ডিক লেহমান তার ভ্রমণকালে লক্ষ্য করেন, বর্তমানে জাপানি চায়ের পাত্র বা অন্যান্য সিরামিক পাত্র স্বর্ণের গুঁড়ো ছাড়াও শুধু বার্নিশ উপকরণ, রেজিন, তামার গুঁড়ো, রূপোর গুঁড়ো, মাইকা গুঁড়ো সহ আরও অন্য নানারকম বিভিন্ন উপাদান দিয়ে মেরামত করছে। কোন উপাদান দিয়ে এই মেরামত বা কিনাৎসুগি করা হবে তা নির্ভর করে কোন উদ্দেশ্যে তা ব্যবহার করা হবে সেটার ওপরে। উদাহরণস্বরূপ, জাদুঘরে সংরক্ষণের উদ্দেশ্য হলে ভাঙা পাত্র সাধারণত আসল স্বর্ণের গুঁড়ো রেজিনের সাথে মিশিয়ে ব্যবহার করা হয়। আর নিত্যদিনে কোনো কিছু মেরামত করতে হলে সোনালি রঙের ইপক্সি পেস্ট ব্যবহারেই সেরে ফেলা হয়। তবে অনেকে এখনও বিশ্বাস করে কিনাৎসুগি শুধুমাত্র অত্যন্ত মূল্যবান ধাতু দিয়ে এবং প্রাচীন সিরামিকের পাত্র মেরামতেই ব্যবহার করা উচিত। এটি বর্তমানে একটি বিতর্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কেননা বিশ্বজুড়ে অনেক সিরামিক শিল্পী এই প্রক্রিয়াটি ব্যবহার করেন নতুন তৈরি কোনো পাত্রের ত্রুটি লুকানোর জন্য বা শুধু শুধুই সস্তা উপকরণে ভিন্ন মাত্রার ডিজাইন করার উদ্দেশ্যে, যা আসল উদ্দেশ্য বা দর্শন থেকে পুরোপুরি আলাদা। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।